করছিস তুই শ্যাম্পু? তো অনেকটা ঘেমে গেছে। ওই সাইডটা দেখি, ওই সাইডটা। আচ্ছা, অনেকটা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের ভিডিওটা আমি কিচেন থেকে স্টার্ট করছি। তো দেখো, এখানে আমি আমার চা আর মেয়ের দুধ সেটাকে একদম রেডি করে নিয়েছি। আর আজকে না বাদবাকি সকলের চা খাওয়া হয়ে গেছে, তো আমি আর আমার মেয়ে আজকে লেটে, তো তার জন্য এক কাপ চাই তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো আর এদিকে দেখো, চাটা যখন ফুটছিল না, তখন আমি চাটাকে কাপে ঢেলে এদিকে চালটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। আর এখানে আজকে ব্রেকফাস্টে হবে হচ্ছে ঘুগনি। তো এই মটরটাকে না আমি আগের দিন রাত্রেবেলায় বেশ মানে খাবার সোডা দিয়ে, অল্প পরিমাণে খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। তো তারপরে আজকে সকালবেলায় যেহেতু বানাবো, তো তার জন্য ওটাকে একদম প্রেশার কুকারের মধ্যে শাশুমাকে বললাম দিয়ে তিনটে সিটি মারতে। তো প্রথমে তিনটে সিটি দিয়েছিলাম, তো তারপরে আরও একটা সিটি দিতে হয়েছিল। আর ওদিকে প্রেশার কুকারটা বসিয়ে রেখে এখানে আমি আমার চা আর মেয়ের দুধটাও নিয়ে এসেছি। আর ওর দুধটা যেহেতু এখন একটু গরম, তো তার জন্য আমি ভাবলাম এটা ঠান্ডা হতে হতে আগে আমি আমার চাটা খেয়ে নিই, কারণ প্রত্যেক দিনই কী হয়, ওর দুধটা খাওয়াতে খাওয়াতে আমার চাটা না ঠান্ডা হয়ে যায়। তো তার জন্য আগে আমি চাটা খেয়ে তারপর মেয়েকে দুধটা খাওয়ালাম। আর এদিকে দেখো হচ্ছে মেয়ের চুলটাকেও বেঁধে দিচ্ছি, ওর খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। কারণ যা গরম পড়েছে, চুল ছেড়ে রাখলে না ও প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়। তো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পরে ও কীরকম পরিমাণে ঘেমেছে। তো তার জন্য না সকালবেলায় উঠে আগে ওর চুলটাকে আমি ভালোভাবে বেঁধে দিই, তাতে না সারাদিনে ওর কোনো অসুবিধাটা হয় না।
তো তারপরে দেখো ঘরের কাজে লেগে পড়েছি। আর এখানে প্রথমেই আগে জানলাগুলোকে একটুখানি খুলে গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম, কারণ এখনও বেশি একটা বেলা হয়নি। তো বেলার দিকে এই জানলাগুলোকে আমি বন্ধ করে দিই, তাই যতটা পারি একটু সকাল সকাল খুলে রাখি, তারপরে ঘরে জানলাগুলো সমস্ত বন্ধ করে দিই। কারণ যা গরম পড়েছে, আর আমাদের এই জানলাগুলো দিয়ে না প্রচণ্ড পরিমাণে তাপ ও তার সাথে সাথে অনেক ধুলো ঢোকে। তো তার জন্য এখন আর বেলা করে খুব বেশি একটা খুলে রাখছি না। আর এদিকে যেহেতু সারা রাত এসি চলে, তো তো ঘরটা বেশ ভালো পরিমাণ ঠান্ডাই থাকে, তো তার জন্য একটুখানি খুলে তারপরে আবার বন্ধ করে দিই। আর এদিকে দেখো একদম সকাল সকাল এখানে রুটি তৈরি হয়ে গেছে। আর এখন আমি করব হচ্ছে ঘুগনি। তো তার জন্য ঘুগনিতে যা যা মশলা লাগে আর কি সেটাই মিক্সিতে একটু পেস্ট করে নিলাম। আর এদিকে দেখো শাশুড়িমা একদিকে করছে রুটি আর আমি একদিকে করছি ঘুগনি। তো ঘুগনির রেসিপি কী আর তোমাদের সঙ্গে শেয়ার করবো বলো, এটা সবাই জানে। আর আজকের ঘুগনিটা হচ্ছে চিকেন কিমা দিয়ে, তো তার জন্য পেঁয়াজ, আদা, রসুন আর জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত মশলাই মিক্সিতে পেস্ট করে একেবারে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মানে এটা যেহেতু মানে কী বলবো ওই চর্বি দিয়ে হচ্ছে, তো তার জন্য না ভীষণ ভালো টেস্টও এসেছিলো ঘুগনিটাতে। তো তোমরা চাইলে আরেকবার আর এরকম করে চর্বি দিয়ে করে দেখতে পারো। আর আমি কি করি বলো তো, যখনই আমাদের চিকেন আনে না, তো তখনই না আমি চর্বিগুলোকে এরকমভাবে আলাদা করে একটা বক্সের মধ্যে ভালো করে ধুয়ে বক্সের মধ্যে করে ফ্রিজে রেখে দিই। তারপরে ঘুগনি বা চানা মটর যখন হয় তখন সেগুলোর সাথে মিক্সড করে এরকমভাবে রান্না করি, তো তাতে না বেশ ভালো ঘুগনির টেস্টটাও হয়। তো তারপর দেখো এখানে সিটি দিয়ে সমস্ত ঘুগনিটা আর মটরগুলো বেশ ভালো পরিমাণে সেদ্ধ হয়ে গেছিলো। প্রথমে না তিনটে দেওয়াতে হয়নি ঠিকঠাক মতো, তো তারপরে আরও একটা দেওয়াতে এরকম হয়ে গেছে, বেশ মাখা মাখা ব্যাপারটাও এসেছিলো আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, এ কদিন না একটু বিশেষ অসুবিধার মধ্যে থাকার কারণের জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এই ভিডিওটা না অনেক দিন আগে থেকেই শ্যুট করা ছিল, তো ফাইনালি মানে এডিট করা ছিল, কিন্তু ভয়েস ওভারটা দিয়ে ওঠার মতন টাইম আমি পাচ্ছিলাম না, তো তার জন্য
এটা কি করছিস তুই? শ্যাম্পু গুলো জল বারান ছাদ থেকে নিয়ে এসেছিস? তোর বাবা নিয়ে এসছে। আর এই যে এইটা, এটা তো দেবো না, না আগে তোমার এইটা ই করতে হবে, এটাকে রাখতে হবে।
তো তারপর তো তোমরা দেখলে আর একজন সকালবেলায় উঠে ছাদে গেছিলো বাবার সাথে ব্যায়াম করতে, তো সেখান থেকে একটা বালতির মধ্যে জল ভরে নিরমার জল গুলিয়ে এরকমভাবে নিয়ে ফেনা করে খেলছে।
চলে আসো, ওটা আমি খুলে দিই, ওটার মুখটা নক করা আছে, আটকানো আছে।
তো তারপরে দেখো আগের দিন যেহেতু মামা মামিরা এসেছিলো, তো ওর জন্য না এটা নিয়ে এসেছিলো, তো এখন একটু ওকে এটা দিলাম। আর এদিকে আমার ঘুগনিটাও প্রায় অলমোস্ট রেডি, তো ওপর থেকে একটুখানি চানা মশলা অ্যাড করে দিয়েছি। আর এরপরে এটার মধ্যে আমি আর একটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে কাসুরি মেথি। এটা দেওয়াতে তো টেস্টটা আরও দারুণ হয়েছিল। এটা আমি একটুখানি তাওয়ার মধ্যে গরম করে হাতের ওপরে ঘষে তারপরে এরকমভাবে ছড়িয়ে দিয়েছি। তো খেতে সত্যি বলছি দারুণ হয়েছিল, তোমরা চাইলে কিন্তু একবার এরকমভাবে টেস্ট করে দেখতেই পারো। তো এটা এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওদিকে চলে এসছে আমাদের বাজার, তো আজকে মাছ এসছে হচ্ছে পাবদা মাছ, তো সেটাকে পরে খুলবো। তো এদিকে আগে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আজকে হবে হচ্ছে মুসুরির ডাল, তো তার জন্য দেখো এক কৌটো ডাল এখানে ভালো করে ধুয়ে তা একদম প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর তার সাথে না এখানে অ্যাড করব হচ্ছে মেয়ের কিছু সবজি আর কুমড়ো, যেহেতু কুমড়ো দিয়ে ডালটা হবে তো একেবারে মেয়ের সবজি দিয়ে আর কুমড়োটাও এর মধ্যে অ্যাড করে দিয়ে সমস্ত কিছু একবারে সিটি মেরে দেবো। এর ফলে কী হবে বলো তো, দুটো জিনিসই একবারে হয়ে যাবে আর অনেকটা কাজও এগিয়ে যাবে, তাড়াতাড়িও হবে। তো তার জন্যই এই প্রসেসটা করা। তো তারপর দেখো এখানে নুন দিয়ে দিলাম, আর এখন সবজিগুলোও অ্যাড করে দিয়ে দুটো সিটি মেরে দেবো। তো তার জন্য সমস্ত কিছু দিয়ে একেবারে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম। আর এদিকে ওই যেহেতু চালও ভেজানো ছিল আর হাঁড়িতে জলও রেডি করা ছিল, একদিকে ডাল আর একদিকে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলাম। তো এই সমস্ত দুটো মানে এই সমস্ত বলতে এই দুটো জিনিস বসিয়ে দিয়ে এরপরে ঘুগনিটাকে একদম বাটির মধ্যে ঢেলে দুটো বাটিতে ঢালবো সেপারেট করে, একটা হবে সকালের মানে ব্রেকফাস্টের জন্য, আর যেটা রাত্রে খাবো সেটা আলাদা করে বাটিতে তুলে সরিয়ে রাখবো। নাহলে কী বলতো নাড়াঘাটা হয়ে গেলে না, যেহেতু এত গরম তো নষ্ট হয়ে যেতে পারে, তো তার জন্য আর রাত্রেরটা একদম সেপারেট করে রেখে দিচ্ছি। তো দেখো এরপরে অনেকটাই প্রায় পরিমাণটা অনেকটাই ঘুগনিটা হয়েছিল। আর আজকে না অনেক দিন বাদে এই ঘুগনিটা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর অনেক দিন বাদেও আমাদের বাড়িতে হচ্ছে। তো এদিকে দেখো বলতে বলতে প্রেশার কুকারের সিটি হয়েও গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো পাবদা মাছ এসছে আজকে আমাদের। আর সেদিকে না মানে এই সুযোগে না এক বেসিন বাসনও জমেছিল, তো সেটাকেও ধুয়ে একদম ঝুড়ির মধ্যে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এদিকে ঘরে এসে দেখো আমার মেয়ে কী করছে, একদম ছুটির দিনে দায়িত্ব নিয়ে কাজ করছে।
হ্যাঁ,
এটা কি হচ্ছে? এরম ভাবে কেউ,
আমি এরকম ভাবে খাটে উঠে ঝাড় দিতে পারি না, আমি নিচে নেমে ঝাড় দিতে পারি।
এটা কি পরিষ্কার করা হচ্ছে?
হ্যাঁ, দাঁড়াও, আমি নিচে নেমে পরিষ্কার করছি।
আচ্ছা, সারা ঘরের কি অবস্থা করেছে। ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চাদরটা তো কুঁচকে যাচ্ছে ঝাড় দেওয়ার জন্য, টান করো।
তাই কি করবো?
যা, কাজ করতে করতে কতটা ঘেমে গেছে, এদিকে আসো। আ তো অনেকটা ঘেমে গেছে। ওই সাইডটা দেখি, ওই সাইডটা। ইস, ঠিক আছে থাক, আর কাজ করতে হবে না, আর করতে হবে না, না না আর করতে হবে না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
না, আমি চেষ্টা করবো।
রেখে দাও।
তো তারপরে দেখো কাজ করতে করতে তো দেখতেই পেলে কি পরিমাণে ও ঘেমে গেছিলো। তো এখন না এই ঘামটাকে তাড়াতাড়ি করে মুছিয়ে দিচ্ছি, নাহলে এই ঘামটা বসে গিয়ে পরে না ওর ঠান্ডাটা লেগে যাবে। আর সামনে স্কুলও আছে, তো স্কুল কামাইও তো করা যাবে না, সেদিকটাও খেয়াল রাখতে হবে। তো তার জন্য না একদম এরকমভাবে ঘামটাকে মুছিয়ে দিয়ে চুলটাকে আবারও খুলে ভালো করে বেঁধে দিয়েছি, কারণ অনেকটা খুলে গেছিলো। আর ছুটির দিনে না ও না সত্যি কথা বলতে গেলে কিন্তু ও এটা শুধু ভিডিওতে দেখানোর জন্য না, ও কিন্তু অনেক কাজ করে, মানে আমার হাতে হাতে প্রচুর কাজের হেল্প করে, বিছনা গুছিয়ে দেয়, ঘর গুছিয়ে দেয়।
চুলটাকে একদম খোপা করে বেঁধে দিয়েছি।
তো এই সমস্ত টুকটাক কাজগুলো কিন্তু ও আমার হাতে হাতে করে। তো তারপরে দেখো
এই নাও, তুমি এত কাজ করেছো এই জন্য তোমার এটা গিফট, এটা হচ্ছে তোমার গিফট।
এত বড়
হ্যাঁ,
হঠাৎ।
তো তারপরে দেখো আমি আবার সুন্দর করে বিছনাটাকে পরিষ্কার করে টান টান করে চাদরটাকে পেতে নিলাম। আর প্রচুর বালি ছিল সেটাকেও ভালো করে ঝেড়ে নিয়ে একদম বিছনাটা টিপটপ করে নিলাম, কারণ ও যা করেছে মানে গোছানোর নাম করে আল্লেছে বেশি, তবু যাই হোক যতটা করেছে ততটাই ভালো, কিছু তো অন্তত শিখতে পেরেছে। তো তারপরে দেখো এখানে সুন্দর করে বালিশগুলোকে সাজিয়ে রাখছি, আর এদিকে কোল বালিশটাকেও রেখে দিলাম। আর যা মানে বিছনার ওপরে যেই সমস্ত জিনিসগুলো দিয়ে আমি বিছনাটাকে একটুখানি সুন্দর করে সাজিয়ে রাখি সেটাকেও সাজিয়ে রাখলাম। আর এদিকে না এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, এটা মানে আমার গলাটা একটু প্রবলেম হচ্ছে, জানি না কেন কী কারণে হচ্ছে, ঠান্ডা লেগে, ঠান্ডাটা একটু হালকা হালকা লেগেছিলো, কিন্তু তারপর থেকে দেখছি গলাটাও না এরকম একটুখানি হালকা হালকা ব্যথা ব্যথা করছে।
তো তার জন্য গলার সাউন্ডটা একটু এরকম লাগছে। তো তারপরে দেখো একটুখানি গরম জল এখানে গিজারে করে নিয়েছিলাম। আর এই গামছাটাকে না এখানে ভিজিয়ে রাখবো, কারণ গামছাটা বেশ ভালো ময়লা হয়েছে। আর গামছায় ময়লাগুলো না অনেকটা তেল চিটে টাইপের হয়, এমনি জল দিয়ে ধুলে না সেটা পরিষ্কার হয় না। তো তার জন্য এরকম একটুখানি উষ্ণ গরম জলে গামছাটাকে দিয়ে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। তারপর যখন স্নান করব তখন একবারে ভালো করে গামছাটাকে কেচে নেব। তো তারপরে দেখো এদিকে সোজা চলে এসেছি ঘরের আরও যা কাজগুলো বাকি ছিল সেগুলোকে করতে। আর এদিকে দেখো সেদিন যেই চাদরটাকে ধুয়েছিলাম সেই চাদরটা আমার আর ভাঁজ করা হয়নি, কোনো রকম জাস্ট ভাঁজ করে রেখেছিলাম। আর আজকে একবারে সুন্দর করে টান টান করে ভাঁজ করে রাখবো। মানে তোমরা বুঝতে পারছো যে এই ভিডিওটা কতদিন আগে শ্যুট করা ছিল, সেই কবে আর একটা ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই ভিডিওটার পরপরই এই ভিডিওটা একদম মানে ভিডিও করে রেখেছিলাম, কিন্তু আমি সময় সুযোগের অভাবের জন্য সেটা শেয়ার করতে পারিনি, তাই আজকে শেয়ার করছি। তো দেখো এখানে সাদা আর সাদা চাদরে না একটুখানি নীল দিয়ে কাচলে না চাদরগুলো বেশ ভালো লাগে দেখতে, মানে একদম টান টানও লাগে। আর কালারটা সাদা কালারটা অনেক সময় না দীর্ঘদিন থাকতে থাকতে কীরকম একটা কালার হয়ে যায়, তো নীল দিয়ে ধুলে না বেশ ভালো লাগে দেখতে। আর তারপরে দেখো চাদরগুলোকে ধুয়ে চাদর কোল বালিশ আর বালিশগুলোকে না এইভাবে আমি চাদরের মধ্যেই করেই ভাঁজ করে রাখি, তো এতে না খুঁজে পেতে সুবিধা হয়। আর ওদিকে দেখো সোফার মধ্যেও বেশ কিছু জামা কাপড়ও জমেছিল, তো সেই জামা কাপড়গুলোকেও সমস্ত জামা কাপড়টাই এরকম আস্তে আস্তে পাটে পাট করে ভাঁজ করে নিয়েছি। আর এখানেও দুটো এক্সট্রা বালিশের কভার ছিল, এটাও অনেক দিন ধরে ধোয়া ধোয়া করে আর ধুতে পারিনি, তো সেটাকেও ধুয়ে দিয়েছিলাম। তো সমস্ত জিনিসটাই একেবারে সুন্দর করে ভাঁজ করে নেব, আর এটাকেও এর মধ্যে করেই একসঙ্গে করে রেখে দেব। তো তারপরে দেখো আর যেই এক্সট্রা জামা কাপড়গুলো ছিল, মানে মেয়ের জামা কাপড় যেগুলো পরে ও অর্ডিনারি পরতে ঠরতে যায়, তো সেই জামা কাপড়গুলোও জমেছিল, তো সেগুলোকেও এখন চটপট করে ভাঁজ করে নেব। আর এদিকে বেলা প্রায় বলতে বলতে অনেকটাই হয়ে গেছে, আর ওদিকে মেয়েরও এখনও সমস্ত কাজ বাকি। মানে ছুটির দিন হলে হবে কি, মনে হয় যেন ছুটির দিনে আরও বেশি পরিমাণে কাজ থাকে ঘরের। তো তারপরে দেখো যেহেতু স্কুলের দিনগুলোতে না ঘরের কাজগুলো অত ভালোভাবে করার মতন সময় পাই না, যেহেতু আমাকে ওকে স্কুলে আনতে দিতে যেতে হয়, মানে সবটাই আমাকেই করতে হয়, তো তার জন্য না ছুটির দিন থাকলে এই সমস্ত এক্সট্রা কাজগুলো এত জমে যায় যে এই কাজগুলো করতে করতেই প্রচুর বেলা হয়ে যায়। তো তারপরে না ভাবি যে কখন ভিডিও করব, কখন এডিট করব, কখন ভয়েস ওভার দেবো, মানে সমস্ত দিকটা ব্যালেন্স করে উঠতে না আমার একটু প্রবলেমই হচ্ছে, বুঝতেই পারছো। আর এখন যেহেতু স্কুল স্টার্ট হয়ে গেছে, পড়াশোনাও স্টার্ট হয়ে গেছে, তো তার জন্য আরও বেশি প্রবলেম হচ্ছে, মানে সমস্ত দিকটাই হ্যান্ডেল করতে হচ্ছে। তো যাই হোক, তবু চেষ্টা করছি সময় সুযোগ বুঝে তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করব। আর এদিকে দেখো আয়নাটাকেও বেশ ভালো করে একটুখানি মুছে নিচ্ছি। এখন ইদানিং কয়েকদিন আমি কলিং ব্যবহার করছি না, এমনি শুকনো রুমাল দিয়ে বা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর অনেক দিন ধরে মাথায় শ্যাম্পু করাও হয়নি, তো আজকে একদম হেয়ার অয়েলিং করে শ্যাম্পুটা করে নেবো, কারণ যেহেতু এসি চলে তো আমাদের এখন না দেখছি এই এসি চলার কারণে না মাথাটা প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, তো ড্যান্ড্রফের প্রবলেম হচ্ছে। তো তার জন্য একেবারে একটুখানি ভালো করে হেয়ার অয়েলিং করে চুলটাকে একটু কিছুক্ষণের জন্য ক্লাচার দিয়ে আটকে রেখে দিলাম। ওই এক থেকে দেড় ঘন্টার মতন থাকবে, তারপরে শ্যাম্পু করে নেবো। আর এদিকে দেখো বেশ কিছু লঙ্কা এনেছিল বাজার থেকে, তো সেগুলোকে ধুয়ে রোদ্রে দেওয়া হয়েছিল। তো তার মধ্যে থেকে দেখো কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে। তো নোংরা বলতে এই গাছেরই পাতা, তো সেগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এইদিকে তারপরে সোজা চলে গেছিলাম মেয়েকে স্নান করাতে। ওকে স্নান করিয়ে রেডি করে একদম ঠাকুরের কাছে নিয়ে এসেছি। ও গোপাল ঠাকুরকেও নমস্কার করে আর সরস্বতীকেও মন্ত্র বলে প্রত্যেক দিন নমস্কার করে।
চলো ওপরে চলো।
তো তারপরে দেখো কয়েকটা বই নিয়ে একদম ওপরে চলে যাচ্ছে, কারণ কিছু হোম টাস্ক বাকি আছে।
হ্যাঁ অনেক অনেক টাফ।
আর এইটা না আমি প্রত্যেক দিনই করাই, মানে ওকে স্নান টান করিয়ে আমি স্কুলের যেই ছোটোখাটো হোম টাস্কগুলো থাকে ওকে দিয়ে আমি সোজা সেই সুযোগে স্নান করতে চলে যাই।
আচ্ছা অনেক টাফ।
আর এদিকে দেখো আমাদের পাবদা মাছ ভাজা চলছে। তো রান্নার দিকটা মানে সমস্ত দিক ব্যালেন্স করে উঠতে না উঠতে আমি রান্নার দিকটা একদমই আসতে পারছি না। তো শাশুমাই পুরো দিকটা হ্যান্ডেল করছে, তো তার জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম আজকের রেসিপিটা। তো তারপরে সোজা স্নান করে চলে এসেছি ছাদে। এখন বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে মেলে দেবো। আর আজকে জানো তো ছাদে দেখতে পাচ্ছ কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে আমার তো মাথায় শ্যাম্পু করে এসে ওড়নাটা বেঁধেছিলাম, সমস্ত মাথার ওড়নাগুলো পর্যন্ত খুলে গেছে। তো দেখো, আর এত হাওয়া, মানে মেলার সাথে সাথেই ক্লিপগুলোকে লাগিয়ে দিতে হচ্ছে, না হলে না সমস্ত জামা কাপড়গুলো উড়ে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে একটা ঘটনা একটুখানি শেয়ার করি, এই সুযোগেই আমার মনে পড়লো যে এর মানে কিছুদিন আগে আমি একটা সদ্য নতুন নাইটি কিনেছিলাম জানো তো, তো সেটা না ধুয়ে এরকম ছাদে মেলতে এসেছি, আর চারদিকটা তো দেখছো কীরকম খোলা, তো সেই মানে নাইটিটা না মানে উড়ে গিয়ে একদম পাশের বাড়িতে মানে জঙ্গলের মধ্যে পড়েছে। আর আমি নাইটিটা পরা একদম নতুন কিনেছিলাম নাইটিটা, তো মানে এরকম হাওয়াতে না নাইটিটা উড়ে গিয়ে পরের বাড়িতে গিয়ে পড়েছে। তো তার জন্য না দেখো কীরকম প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ তো। এই জামা কাপড় মেলতে মেলতে ঘটনাটা হট করে মনে পড়লো বলে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এদিকে দেখো সকাল সকাল আমাদের মাসিমণি যেই জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছিলো, তো সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলোকে তুলে নিয়ে আসলাম। নিয়ে এসে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর এদিকে দেখো গোপালকে স্নান টান করিয়ে একটা সুন্দর সুতির জামা পরিয়ে এরকমভাবে সাজুগুজু করিয়ে দিলাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে বলো। আর এদিকে এখন চটপট করে ঠাকুরের পুজোটা দিয়ে নেব, কারণ ওদিকে মেয়েও রয়েছে, মেয়েরও সমস্ত কাজ বাকি রয়েছে, তো তার জন্য একটুখানি তাড়ার মধ্যেও আছি। আর যেহেতু ভিডিও করছি, তো এখানে পুজো দিতে কিন্তু মানে মোবাইলে যখন ভিডিওটা দেখছি মনে হচ্ছে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু পুজো দিতেও আমার অনেকটাই সময় লেগে গেছিলো। তো এরপরে এখানে পুজো দিয়ে সোজা চলে যাব হচ্ছে ওপরে, কারণ ওপরেও এখনও মেয়ের স্নান খাওয়া সমস্ত কিছুটাই বাকি রয়েছে, তো সেগুলোকেও আমাকে টাইমের মধ্যেই সারতে হবে। তো তার জন্য এখন এখানে পুজোটা দিয়ে নিচ্ছি। আর এখন তোমাদের সঙ্গে একটুখানি দেখাবো আজকে গাছে কয়েকটা ফুল ফুটেছে। তো দেখো মানে এক এক দিন হয় কি পুরো ঝুড়ি ভর্তি ফুল ফোটে, আবার এক এক দিন যখন হয় না তো তখন না অল্প কটা ফুলই ফোটে। তো যাই হোক যাই হোক না কেন সেটা দিয়েই শান্তি করে আজকে পুজোটা দিয়ে নিলাম। আর এরপরে আর এখানে না ভয়েস ওভার করছিলাম যখন, তখনই না মানে আমার মেয়ের স্কুলে আনতে যাওয়ার টাইম হয়ে গিয়েছিলো। তো ভয়েস ওভারটা অর্ধেকটা করে তারপরে কিন্তু সোজা আমি মেয়েকে স্কুলে আনতে চলে গেছিলাম। তো তারপরে আবার এসে তারপরে ভয়েস ওভারে যেটুখানি বাকি ছিল সেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আর না এই পুজোটা দেওয়ার পরে আর কোনো ভিডিও করিনি, আর তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করেছিলাম যে আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনুতে কি কি হয়েছিল, তো সেটাই তোমাদের সঙ্গে লাস্ট পর্যায়ে শেয়ার করেছি। তো এরপরে দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছো তারা ভিডিওতে পারলে একটা প্লিজ লাইক করে দিও, আর কেমন লাগছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানিও। আর এই দেখো আজকের হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, চটজলদি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তোমরা আজকের মতন ভিডিওটা তোমাদের সঙ্গে এখানেই স্টপ করছি, আর পরবর্তীকালে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো সকলকে জানাই টাটা।